প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাতার খুচরা বিক্রি শুরু হবার পর আপনাদের ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং আপনাদের বিশেষ সহযোগিতার কারণে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে, আমরা যেই পণ্যগুলো আমদানি করি, যেই পণ্যগুলো উৎপাদন করি এবং যেই পণ্যগুলো বাজারজাত করি, সকল পণ্যগুলোই আপনাদেরকে খুচরা ক্রয়ের সুবিধা দিব। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আমাদের সঙ্গে দ্বিতীয়বার অর্থাৎ ছাতার আইটেমের পরে যুক্ত হচ্ছে আমাদের লাইটের আইটেম। লাইটের আইটেমগুলো এখন আপনারা খুব অল্প টাকার পাইকারি মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র সর্বনিম্ন 3000 টাকার পাইকারি মাল আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 3000 টাকার পাইকারি লাইট আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও 3000 টাকার নিচে যারা লাইট সংগ্রহ করবেন তারা খুচরা সামান্য সার্ভিস চার্জ দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু লাইটগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা আপনাদেরকে যে লাইটগুলো আপনাদেরকে দেবার সিদ্ধান্ত নিয়েছি তার মধ্যে রয়েছে AC/DC লাইট, 5 প্রকারের AC/DC লাইট, তারপরে হচ্ছে আপনার 6 মাসের guarantee T series LED light, তারপরে হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি হচ্ছে আপনার এ সিরিজের যে এলইডি লাইট আছে, তারপরে 1 বছরের guarantee Labib A series LED light এবং Bushra A series LED light. আজকে আপনাদেরকে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের কাছে যেই AC/DC LED লাইটগুলো আছে সেই লাইটগুলো আপনারা কি কি লাইট আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন এবং লাইটগুলো আপনারা আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করবেন তার ডিটেলস এই ভিডিওটিতে দিয়ে দিব। আপনি যদি বাংলাদেশের বাজার দরের সর্বনিম্ন দামে, অর্ধেক দামে যদি লাইটগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই এই ভিডিওটি আপনি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে হবে। আর আপনাকে প্রথমে আগে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি টাকা দিয়ে পণ্য কিনবেন না টাকা দিয়ে নাম কিনবেন। যদি আপনি টাকা দিয়ে ব্র্যান্ড কিনেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। আর আপনি যদি টাকা দিয়ে পণ্য কিনতে চান, অর্থাৎ একটা লাইট আপনি 350 টাকা দিয়ে 1 বছরের গ্যারান্টি একটা 20 ওয়াট এলইডি লাইট আপনি মার্কেট থেকে কিনতে পারেন, আপনি সেটা একটা ব্র্যান্ড পাবেন, আপনি একটা ব্র্যান্ড স্যাটিসফ্যাকশন পাবেন। আর যদি আপনি মনে করেন যে না, এই লাইটটাই আমি কিনবো মাত্র 150 টাকা দিয়ে 1 বছরের গ্যারান্টি সহই কিনবো, 1 বছরের মধ্যে যদি কেটে যায় তাহলে আমি ওইখান থেকে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসতে পারবো, 1 বছরের মধ্যে তো কাটবেই না, যদিও কেটে যায় তারপরে আমি চেঞ্জ করে নিয়ে আসতে পারবো, তাহলে অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদেরকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমাদেরকে ফেসবুকের পেজে দেখছেন আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন। তো আমাদের কাছে আপনারা যে সকল AC/DC লাইটগুলো কিনতে পারবেন, AC/DC লাইট হচ্ছে এমন একটি লাইট যে লাইটটি বিদ্যুৎ থাকলেও জ্বলবে, বিদ্যুৎ চলে যাবে অটোমেটিক এটা জ্বলে থাকবে, আপনি বিদ্যুৎ আছে না চলে গেছে আপনি টের পাবেন না। তো এই লাইটটি যে লাইটটি আপনাকে দেখাচ্ছি, এই লাইটটি বাংলাদেশে রাস্তাঘাটে, পথে প্রান্তরে, বিভিন্ন গাড়িতে হকারি করে, বিভিন্ন টেবিল সাজিয়ে হকারি করে এবং বিভিন্ন দোকানে যে লাইটটি মিনিমাম আপনার কাছে 100 টাকায় বিক্রি হয়, বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। বলা হয় যে 300 টাকার একটা এলইডি লাইট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 100 টাকায়। এটা হচ্ছে সেই AC/DC LED লাইট। এই লাইটটি আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কিনতে পারবেন মাত্র 50 টাকায়। এই লাইটটি পাইকারিতে কিনতে পারবেন মাত্র 50 টাকায়। তবে ছাতার মতো লাইটেও কিন্তু আপনাদের অবশ্যই কোড নাম্বারটি সঙ্গে আনতে হবে। কোড নাম্বারটি হচ্ছে এইটার STL 805, STL 805। এটার নাম হচ্ছে 12 watt mobile battery AC/DC LED light. এইটা আপনি আমাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন 50 টাকা। যদি আপনি সরাসরি শোরুমে এসে নেন, যদি পাইকারি কেনার শর্ত কি, মিনিমাম 3000 টাকার লাইট আমাদের কাছ থেকে কিনতে হবে। সেটা আপনি সরাসরি শোরুমে এসেও কিনতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি কিন্তু আমাদেরকে অর্ডার দিয়ে আপনি ব্যাংকে টাকা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে লাইট পাঠিয়ে দেবো, সেইভাবে আপনি নিতে পারেন। যদি আপনি 3000 টাকার লাইট না নেন অথবা আপনার একটা দোকান না থাকে, আপনি যদি খুচরা কিনে ব্যবহার করতে চান, তার জন্য আপনি সরাসরি আমাদের শোরুমে এসে নিলে মাত্র 10% সার্ভিস চার্জ দিয়েই ছাতার মতো করে নিতে পারবেন। অর্থাৎ 50 টাকার এই লাইটটি আমাদের শোরুমে এসে নিলে 55 টাকা দিয়ে আপনি নিতে পারবেন। আপনি যদি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান, আপনি এই লাইটটি আমাদের কাছে মাত্র 60 টাকা দিয়ে নিতে পারবেন। তবে শর্ত হচ্ছে খুচরা আমাদের কাছ থেকে মিনিমাম 300 টাকার পণ্য, 300 টাকার লাইট, পণ্য না, 300 টাকার লাইট আপনাকে কিনতে হবে। সব মিলিয়ে আপনার তিনটা চারটা মিলিয়ে একটা একটা করে 300 টাকার লাইট হতে পারে, আপনাকে কিনতে হবে। 2 নম্বরে যে লাইটটি আপনাকে দেখাচ্ছি, এইটার থেকে ভালো মানের লাইট যেটা, এই লাইটটা হচ্ছে মোবাইল ব্যাটারি দিয়ে তৈরি, মোবাইলের পুরাতন ব্যাটারি দিয়ে তৈরি এবং আইসি সার্কিটের একটা লাইট। এবারে আপনাদেরকে আমরা যে লাইটটি দেখাচ্ছি, এইটি হচ্ছে সার্কিট আলাদা এবং এসএমডি আলাদা, খুবই উন্নত মানের একটা 0.6 প্লেটের উপরে একটা থিকনেসের প্লেটের উপরে একটা এলইডি লাইট, এবং এইটা সার্কিটটা খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের একটা সার্কিট, যেটাতে তিনটা ট্রান্সফরমার এবং উন্নত মানের সার্কিট দেওয়া আছে এবং ব্যাটারিটা দেওয়া আছে হচ্ছে আপনার 1200 mAh এর একটা ব্যাটারি, যেটা বিদ্যুৎ চলে গেলেও মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত কিন্তু আপনাকে এই সুবিধাটা দিবে। তো এই লাইটটা আপনি আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে দেখেন, এই লাইটটা যদিও বলা হয় হচ্ছে 12 ওয়াট একটা AC/DC LED লাইট, কিন্তু এটাতে আপনার এসিতে থাকবে হচ্ছে 9 ওয়াট আর ডিসিতে থাকবে হচ্ছে আপনার 6 থেকে 7 ওয়াট। আর এই লাইটটা হচ্ছে আপনার এসিতে থাকবে হচ্ছে আপনার 12 ওয়াট আর ডিসিতে থাকবে হচ্ছে আপনার 7 থেকে 8 ওয়াট। তো এই লাইটটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। বাজারে এই মানের লিথিয়াম ব্যাটারির 100 টাকা থেকে লাইট আছে, কোনোটা ডিওবি সার্কিট, আবার কোনোটা এসএমটি সার্কিট, আবার কোনোটা ব্যাটারি পুরাতন ব্যাটারি নতুন কভার করেও দেওয়া থাকে। এই ধরনের লাইটগুলো আপনি 100 টাকা থেকে আরও কমে কিনতে পারবেন, 100 থেকে 150 টাকার মধ্যে কিনতে পারবেন। তবে আমাদের এই লাইটটি আপনি কিনতে পারবেন, এটার নাম হচ্ছে ফরচুন, আর এই লাইটটার কোড নাম্বার হচ্ছে 801। এটার কোড নাম্বার হচ্ছে 801, পাইকারি দাম হচ্ছে 160 টাকা। এটা পাইকারি নেবার সত্ত্বেও তো আমি আবার বলে দিচ্ছি, মিনিমাম 3000 টাকার লাইট আমাদের কাছ থেকে কিনতে হবে। আর যদি খুচরা নিতে চান মিনিমাম 300 টাকার লাইট কিনতে হবে। যদি সরাসরি শোরুমে এসে নেন তাহলে 10% সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ 160 টাকার এই লাইটটি আপনি 16 টাকা বেশি দিয়ে 176 টাকা দিয়ে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাচ্ছি, এই লাইটটি বাংলাদেশে অত্যন্ত একটা পপুলার লাইট। লাইটটি কিন্তু খুচরা বাজারে 400 টাকা, 500 টাকা, 600 টাকা কিন্তু বিক্রি হয়। এইটা হচ্ছে ডবল ব্যাটারি একটা AC/DC LED লাইট। এটা হচ্ছে ডবল ব্যাটারি একটা AC/DC LED লাইট। এই লাইটটা যখন বিদ্যুতে জ্বলবে তখন কিন্তু আপনাকে 15 ওয়াটের একটা আলো দিবে, আর যখন এসি ডিসিতে জ্বলবে তখন আপনাকে 8 থেকে 9 ওয়াটের একটা আলো দেবে। এই লাইটটা কিন্তু ব্যাটারি থাকবে এরকমের দুইটা, এই পাশে একটা ব্যাটারি থাকবে, এই পাশে একটা ব্যাটারি থাকবে, যার কারণে আপনার একটা লাইটে প্রায় 3 থেকে 4 ঘন্টা কিন্তু আপনাকে বিদ্যুৎ ব্যাকআপ দিবে। তো এই লাইটটা আপনার অনেক লাইট দেখা যাচ্ছে এই লাইটগুলো যদি আপনি জ্বালান তাহলে কি হয় যে বিদ্যুৎ চলে গেছে, আপনার যেই পরিমাণ আলো ঘরে দরকার ওই পরিমাণ আলো আপনাকে সার্ভ করে না, তার জন্য আপনি এই লাইটটি নিতে পারেন। এই যে তিনটি লাইট আপনাদেরকে দেখিয়েছি, এই তিনটি লাইটই কিন্তু আপনার নন গ্যারান্টি বেচবো, কোনো গ্যারান্টি আপনাদেরকে দিব না। এখন যেটা দেখাচ্ছি ডবল ব্যাটারি, এই লাইটটির কোড নাম্বার হচ্ছে STL 802, STL 802। এই কোড নাম্বারটি আপনি নিয়ে আসলেই আমরা এই লাইটটি আপনাকে দিয়ে দিতে পারবো। এইটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা। ডবল ব্যাটারি যে লাইটটি আপনারা মার্কেট থেকে 400, 500, 600 টাকা দিয়ে কিনেন, আমাদের পাইকারি দাম হচ্ছে মাত্র 225 টাকা। এইটা হচ্ছে পাইকারি দাম। খুচরা ক্রয়ের ক্ষেত্রে সরাসরি শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা অনলাইনে আমাদের পেজ থেকে অর্ডার করতে চান অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখে অনলাইনে অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের দাম পড়বে হচ্ছে মাত্র 20% সার্ভিস চার্জ দিয়ে আপনি নিতে পারবেন, দাম পড়বে হচ্ছে মাত্র 270 টাকা। এখন আপনাকে যে লাইটটি আমি দেখাচ্ছি এইটি হচ্ছে একটি 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি এলইডি লাইট। এটা হচ্ছে একটা 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি এলইডি লাইট, যেটা আপনি যখন এটা যখন বিদ্যুতে জ্বলবে তখন আপনাকে 18 ওয়াটের একটা এলইডি লাইটের আলো দেবে। অর্থাৎ আপনি যখন বিদ্যুৎ যখন থাকবে তখন এই লাইটটা জ্বালালে আপনার অন্য কোনো লাইটের কিন্তু আর প্রয়োজন হবে না, এই লাইটটা জ্বালানো থাকবে। আপনি অনেক সময় দেখা গেছে যে আমরা কি করি, একটা এই ধরনের লাইট জ্বালানো থাকলে, আমাদের ওই কম দামের লাইটগুলো জ্বালানো থাকলে অথবা নন গ্যারান্টি একটা লাইট জ্বালানো থাকলে কি হয় যে এইটা জ্বালানো আছে কিন্তু আমার যখনই বিদ্যুৎ চলে গেছে অথবা বিদ্যুৎ থাকলেও ঘরে আলো একটু কম থাকে, ঘরটা ব্রাইট থাকে না, তাদের জন্য কিন্তু এই লাইটগুলো খুবই দরকার। এই লাইটটা, এটার আপনার ওয়ার্ড হচ্ছে, এটার নাম হচ্ছে আপনার আলো স্টার। আমাদের কোড নাম্বার হচ্ছে এটার 803, STL 803। এটা কিন্তু আমরা আপনাদেরকে 1 বছরের গ্যারান্টি দিব, অর্থাৎ 1 বছরের মধ্যে যদি লাইটটা কিছু হয়, কেটে যায় অথবা নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু আপনাদেরকে লাইটটা চেঞ্জ করে দিব। এই লাইটটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দেবো। 1 বছরের মধ্যে যদি কেটে যায় তাহলে আমরা লাইটটা কিন্তু আপনাকে, এটা লাইটটা নিয়ে আপনাকে নতুন লাইট দিয়ে দেবো। আর যদি সার্কিট পুড়ে যায় তাহলে আমরা এটা কিন্তু আমরা সার্ভিস করাই দিব। আর যদি লাইট কেটে যায় তাহলে আমরা নতুন লাইট দিয়ে দেবো। তো এইটার হচ্ছে আপনার প্রাইস হলো মাত্র 340 টাকা। এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা। এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 340 টাকা হচ্ছে পাইকারি দাম। যারা যদি আপনি দেখেন বাজার থেকে আপনি 15 ওয়াট অথবা 20 ওয়াটের একটা এলইডি লাইট কিনছেন, সেটা কিন্তু আপনি এমনিতেই 350 টাকা দিয়ে কিনছেন, কিন্তু ওই লাইটটা কিন্তু বিদ্যুৎ চলে গেলে আপনাকে আলো দেয় না। তো এই লাইটটা কিন্তু বিদ্যুৎ চলে গেলে আপনাকে 10 থেকে 12 ওয়াটের একটা আলো দিবে। আর সর্ব উৎকৃষ্ট একটা লাইট আছে, যেই লাইটটি আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন, এটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি এলইডি লাইট। এটার নাম আমাদের কোড নাম্বার হচ্ছে 804। লাইটের নাম হচ্ছে গ্র্যান্ড AC/DC LED লাইট, 1 বছরের গ্যারান্টি সহ। এটার দাম হচ্ছে মাত্র 395 টাকা। এইটা আপনাকে 20 ওয়াটের একটা আলো দিবে, 20 ওয়াটের একটা আলো দিবে এবং বিদ্যুৎ চলে গেলেও আপনার 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত জ্বলবে এবং 10 থেকে 12 ওয়াটের একটা আলো সার্ভাইভ করবে। বিদ্যুৎ চলে গেলেও 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত জ্বলবে এবং 10 ওয়াটের একটা আলো সার্ভাইভ করবে, যেটা আপনার একটা রুমের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ আলো হবে। এই যে আপনার গ্যারান্টি কোয়ালিটি এই লাইটগুলো বলছি, এটা বাংলাদেশে যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে, আমি নাম বলছি না, বাংলাদেশে যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে তাদের দাম হচ্ছে 700 থেকে 900 টাকা মিনিমাম, মিনিমাম 700 থেকে 900 টাকা। আমাদের কাছেও আপনি সেম সুবিধাই পাবেন, 1 বছরের গ্যারান্টি সহ। এটার প্রাইস পড়বে 395 টাকা। সরাসরি শোরুমে এসে যদি নেন 435 টাকা, আর যদি অনলাইনে নেন তাহলে 475 টাকা। আপনি 900 টাকার একটা লাইট অনলাইনে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 475 টাকায়। আর যদি আপনি পাইকারি নেন কিনতে পারবেন 375 টাকায়। তো কিনেন না, আপনি 375 টাকায় কিনে আপনি ব্র্যান্ডেডটা বিক্রি করছেন কত? 900 টাকা। আপনি এটা বেচেন না 500 টাকায়, আপনার ভোক্তা 400 টাকা সাশ্রয় হোক, 400 টাকা আপনার ভোক্তা সাশ্রয় পাক, এবং আপনিও ওই 900 টাকার লাইটটা বিক্রি করলে আপনার লাভ হয় দেখা গেছে 20 টাকা 30 টাকা। আর এই লাইটটা আপনি 500 টাকাও যদি বিক্রি করেন তাহলেও আপনার লাভ হবে 105 টাকা। এই লাইটটা যদি আপনি 400 টাকা 450 টাকা বিক্রি করেন, এই লাইটটা 1 বছরের গ্যারান্টি সহ আপনি এই লাইটটা যদি 400 টাকাও বিক্রি করেন, 450 টাকাও বিক্রি করেন, তাহলেও আপনার লাভ হবে প্রায় হচ্ছে আপনার 110 টাকা। আবার আপনার ভোক্তা অর্ধেক দামে আপনার কাছে লাইট পেয়ে যাবে। তো আমরা এই লাইটের সার্ভিসটাও আপনাদেরকে দিতে চাচ্ছি। আমরা পরবর্তী ভিডিওতে আমাদের কাছে লাইটগুলো আপনারা কোন কোন লাইট আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তবে এইটা ব্যাপার, আমাদের যেটা টার্গেট, আমরা যে সমস্ত পণ্যগুলো আমদানি করি, আপনারা জানেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশের একটা অন্যতম লাইট আমদানিকারক প্রতিষ্ঠান এবং বাংলাদেশে যে কয়টি বড় লাইটের কোম্পানি আছে, যেমন একেটি আছে, মিধা ইলেকট্রিক ইন্ডাস্ট্রিজ আছে, গুপ্তা ইনফোটেক আছে, ওজি আছে, এরা কিন্তু এদের প্রত্যেকের কিন্তু আমরা সোলো ডিস্ট্রিবিউটার, অর্থাৎ এদের প্রত্যেকের সোলো ডিস্ট্রিবিউটার আমরা, যার কারণে আমরা বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে লাইটগুলো দিতে পারবো। আমরা যেমন পাইকারিতে বাংলাদেশের সর্বনিম্ন দামে দিতে পারবো, খুচরাতেও আপনাদেরকে দিব বাজার দাম মূল্যের অর্ধেক দামে। বাজার মূল্যের অর্ধেক দামে যারা লাইটগুলো কিনতে চান অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। এবং লাইট তো প্রত্যেকেরই লাগে, এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। প্রতি বছরে প্রতিটি ফ্যামিলিতে মিনিমাম 10 থেকে 20টা লাইট লাগে। আর সেই লাইট যদি আপনার প্রতি বছরে লাইটের খরচ, যদি আপনার লাইট জ্বালানো খরচ, লাইট বাবদ খরচ যদি আপনার 2000 টাকা হয়, সেখান থেকে কিন্তু 1000 টাকা আপনার খরচ বেঁচে যাবে। যদি প্রতি বছরে লাইট বাবদ আপনার খরচ 5000 টাকা হয়, সেখান থেকে কিন্তু আপনার 2500 টাকা কিন্তু খরচ বেঁচে যাবে, যদি আপনি ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন। আর আপনারা জানেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কথা, কাজে, বিশ্বাসে, আস্থায় এই বিগত 30 বছর যাবৎ এই সার্ভিস আপনাদেরকে দিয়ে আসছে, যে আমরা সততার সাথে কিন্তু আপনাদের সঙ্গে সার্ভিস দিয়ে আসছে। অর্থাৎ আমরা যেটা বলবো গ্যারান্টি, ওইটা গ্যারান্টি, আমরা যেটা বলবো নন গ্যারান্টি, ওইটা নন গ্যারান্টি। যেমন আমরা আপনাদেরকে এখানে প্রায় 5টা লাইট দেখিয়েছি, গ্যারান্টির কথা বলেছি মাত্র এই 2টা, আর এগুলো ভালো মান হলেও কিন্তু আমরা গ্যারান্টি দেই নাই। তো আপনারা সেইটা আস্থায় রেখে আপনারা লাইটগুলো আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা সংগ্রহ করতে পারেন। বিশেষ করে যারা মফস্বলে যারা হচ্ছে মুদি দোকানদার আছেন, বিশেষ করে মফস্বলে যারা ছোট ইলেকট্রিক দোকানদার আছেন, জেনারেল স্টোর আছেন, কসমেটিক্সের দোকান আছেন, যাদের দোকানে প্রতিদিন 3টা 4টা 5টা লাইট বিক্রি হয়, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের কাছ থেকে লাইটগুলো নিয়ে আপনি প্রফিট যেমন দ্বিগুণ করতে পারবেন, আপনার কাস্টমারও অর্ধেক দামে আপনার কাছ থেকে লাইট কিনতে পারবে, এইটা আমরা শিওর। তবে সিদ্ধান্ত একটা নিতে হবে, সেটা হচ্ছে আপনি কি টাকা দিয়ে আপনি কি নাম কিনবেন না টাকা দিয়ে লাইট কিনবেন। যদি আপনি নাম কিনেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। টাকা দিয়ে যদি আপনি লাইট কিনতে চান, যে লাইটটি 1 বছর গ্যারান্টি দিলে 1 বছর গ্যারান্টি থাকবে, 2 বছর গ্যারান্টি দিলে 2 বছরের গ্যারান্টি থাকবে, কেটে গেলে আপনি ফেরত পাবেন, তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা ছাতাতে যেভাবে আপনাদের উৎসাহ, উদ্দীপনা, সহযোগিতা এবং আপনাদের যেই আকর্ষণ পেয়েছি, লাইটেও ইনশাল্লাহ সেটা পাবো বলে প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।